আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য বিরাট সুখবর, আমিরাতে ফুজাইরাতে কর্মচারীদের জন্য বিশ শতাংশ বেতন বৃদ্ধির ঘোষণা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আপনি কি ফুজাইরা ও এলাকার মধ্যে প্রবেশ করেছেন? আহ! সংযুক্ত আরব আমিরাতে আপনি কি ফুজাইরাতে বসবাস করেন? তাহলে আপনার জন্য একটা বড় ধরনের সুখবর রয়েছে। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ বিশেষ করে ফুজাইরাতে যে সকল প্রবাসীরা কাজ করে তাদের জন্য একটা সুখবর রয়েছে। ফুজাইরার সরকারি কর্মচারীদের জন্য বিশ শতাংশ বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সুপ্রিম কাউন্সিল সদস্য এবং ফুজাইরার শাসক শেখ হামাদ বিন মোহাম্মদ আল শারকি পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর এই প্রস্তাবে এই আদেশ দিয়েছেন। সর্বশেষ প্রস্তাবটি চাকরির স্থিতিশীলতা সমর্থন করার জন্য শেখ হামাদের প্রতিশ্রুতি প্রতিফলিত করে, যা স্থানীয় প্রতিষ্ঠানগুলো কর্মক্ষমতা বৃদ্ধি করে। এটি কর্মচারীদের আর্থিক সহায়তা প্রদান, তাদের আর্থিক বোঝা লাঘব করা এবং তাদের এবং তাদের পরিবারের জন্য একটি মর্যাদাপূর্ণ জীবনযাত্রার মান নিশ্চিত করার জন্য ফুজাইরা সরকারের দৃষ্টিভঙ্গির সাথেও সামঞ্জস্যপূর্ণ। এদিকে সংযুক্ত আরব আমিরাতে ফুজাইরাতে যে সকল প্রবাসীরা বেসরকারি সেক্টরে কাজ করেন তাদের জন্য সুখবর রয়েছে। বিশেষ করে কোম্পানির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা নতুন করে কর্মচারীদের বেতন বৃদ্ধির ব্যাপারে আলোচনা করছে। আর এটি কিন্তু আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে লিভিং কস্ট অনেকটাই বেড়েছে। আর এই যে বর্তমানে লিভিং কস্ট বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, সেই হিসাবে আমাদের প্রবাসীদের বেতন কিন্তু বৃদ্ধি পায়নি। যেহেতু বেতন বৃদ্ধি পায়নি, সেহেতু আমাদের প্রবাসীদের বেতন যদি বৃদ্ধি নাই পেয়ে থাকে, সেক্ষেত্রে এই যে অতিরিক্ত খরচ সেটা ট্যাকেল দেওয়া আসলে প্রবাসীদের জন্য অনেকটাই কষ্টকর। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করছি কর্তৃপক্ষ এ ব্যাপারে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। বেতন বৃদ্ধির জন্য তারা অতি শীঘ্রই ঘোষণা দিবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক করে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।